আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমি কথা বলবো বুলগেরিয়ার টিআরসি কার্ড থাকলে আপনি কিভাবে উনচল্লিশটারও বেশি দেশ ভ্রমণ করতে পারবেন। শুধু বুলগেরিয়ার না, আপনার যদি ইউরোপের যে কোনো একটা সেনজেন দেশের টিআরসি কার্ড থাকে অথবা রেসিডেন্সি কার্ড থাকে, যে কোনো একটা কার্ড থাকলে আপনি ইউরোপের প্রায় উনচল্লিশটা দেশ ভ্রমণ করতে পারবেন ডিরেক্টলি কোনো ভিসা ছাড়া। এর পাশাপাশি আপনি পঞ্চাশটার মতো দেশ ভ্রমণ করতে পারবেন ই ভিসা করে, মানে ভিসার জন্য আপনাকে হ্যাসাল পোয়াতে হবে না, আপনি ইজিলি অ্যাক্সেস পেয়ে যাবেন ভিসা করানোর জন্য। তো আমি গত একটা ভিডিওতে বলেছিলাম যে বুলগেরিয়ার টিআরসি কার্ড থাকলে আপনি উনচল্লিশটা দেশে ভ্রমণ করতে পারবেন। তো অনেকের প্রশ্ন যে কিভাবে উনত্রিশটা হবে উনত্রিশটা হবে, আমি আমাকে অনেক ধরনের কোশ্চেন করতেছেন। তো এই কোশ্চেনের উত্তর আজকে এই ভিডিওটা সম্পূর্ণ দেখলে পেয়ে যাবেন যে টিআরসি কার্ড, যে কোনো একটা সেনজেন দেশে টিআরসি কার্ড থাকলে আপনি কিভাবে অলমোস্ট পঞ্চাশটার মতো দেশ ভ্রমণ করতে পারবেন। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। প্রথমে আমি বলি, যদি আপনার বাংলাদেশি সিটিজেনও থাকেন, আপনি যদি বাংলাদেশি সিটিজেন, বাংলাদেশি পাসপোর্ট আছে, তাহলেও কিন্তু আপনি ভিসা ফ্রি চল্লিশটা প্লাস দেশ কিন্তু আপনি ভ্রমণ করতে পারবেন। আপনি হয়তো গুগল সার্চ করে দেখেন, আপনার বাংলাদেশি পাসপোর্ট থাকলেও কিন্তু আপনি উইদাউট ভিসা অনেকগুলা দেশে ভ্রমণ করতে পারবেন। প্লাস অনেকগুলা দেশ আছে যেগুলো হচ্ছে ই ভিসাতে অ্যাপ্লাই করে আপনি ভ্রমণ করতে পারবেন বাংলাদেশ বাংলাদেশি পাসপোর্ট দিয়েও। এরপরে হচ্ছে এবার আসি আপনার টিআরসি কার্ডের বিষয়, যেটা অনেকের কনফিউশন যে অনেকে বলতেছেন উনত্রিশটা হবে নাকি উনচল্লিশটা হবে, কেন আপনি এইভাবে বিভ্রান্ত করতেছেন, তথ্য না জেনে কীভাবে এটা শেয়ার করেন। তো আমি এখন আপনাদেরকে ছোট্ট করে এক্সপ্লেনেশন করব যে আপনি যদি মানে সেনজেনের একটা টিআরসি কার্ড থাকে, সেক্ষেত্রে আপনি সেনজেনের যে দেশগুলো আছে, সেনজেনের আগে সাতাশটা ছিল, এখন বর্তমানে উনত্রিশটা, তো এই উনচল্লিশটা দেশে কিন্তু আপনি ইজিলি ভ্রমণ করতে পারবেন কোনো প্রকার ভিসা ছাড়া। আপনাকে কোনো চেকিং করবে না, কিচ্ছু করবে না, আপনি যাবেন, নামবেন, ঘোরা শুরু করবেন। এটা শুধু ঘোরার জন্য, মানে আপনাকে ঘুরতে দেওয়ার অ্যাক্সেস দেওয়া হবে, কাজ করার বা অন্য অন্য কিছু করার অ্যাক্সেস দেওয়া হবে না। অ্যাক্সেস অন্য অন্য কিছু করতে হলে আপনাকে ভিসা লাগাইতে হবে। এরপরে আসেন, এই সেনজেনের বাইরে আরও অনেকগুলো ইউরোপিয়ান ইউনিয়নের দেশ আছে। এখন আপনারা এটা অনেকে কনফিউশন হয়ে যাবেন যে ইউরোপের দেশ তো সেনজেনের বলতে আমরা এইগুলোই বুঝি, সেনজেনের বাইরেও কিন্তু ইউরোপের আরও দেশ আছে। যেমন বাংলাদেশ এশিয়া মহাদেশের একটি দেশ, কিন্তু বাংলাদেশ আবার সার্কভুক্ত দেশ। সার্কের দেশ কয়টা? আটটা নয়টা দেশ আছে সার্কভুক্ত দেশ। তো সেমভাবে সার্ক সার্কভুক্ত দেশগুলো কিন্তু একটা দেশের সাথে একটা দেশের একটা বাণিজ্যিক সম্পর্ক বা অন্য অন্য সম্পর্কগুলো কিন্তু ভালোভাবে করে, কিন্তু এশিয়ান দেশ সবগুলো কিন্তু এভাবে করে না। সেমভাবে ইউরোপিয়ান ইউনিয়নের অনেকগুলা দেশ, প্রায় সুচল্লিশ একচল্লিশটার মতো দেশ আছে। তো এই আবার আরও এছাড়া আরও অনেকগুলো দেশ আছে যেগুলো হচ্ছে অর্ধেক সেনজেন, সরি অর্ধেক ইউরোপীয় ইউনিয়নের, অর্ধেক হচ্ছে এশিয়া মহাদেশের। সেগুলা ছাড়াও কিন্তু চল্লিশটার উপরে দেশ আছে যেগুলো হচ্ছে ইউরোপীয় ইউনিয়নের দেশ। ওই ওই দেশগুলোর মধ্যে সেনজেনভুক্ত দেশ হচ্ছে উনত্রিশটা। এই উনত্রিশটা দেশে আপনি এই কার্ড দিয়ে ভিসা ছাড়া, কোনো কিছু হ্যাসল ছাড়া, আপনি পাসপোর্টে কিচ্ছু পড়বে না, আপনি ঢুকতে ঢুকে যাইতে পারবেন এবং ঘুরতে পারবেন। এর পাশাপাশি আরও কিছু দেশ আছে যেগুলো হচ্ছে নন সেনজেন, যেমন হচ্ছে আলবেনিয়া, সার্বিয়া, মন্টিনেগ্রো, তারপরে হচ্ছে সাইপ্রাস, সো অনেকগুলো দেশ আছে যেগুলোতে আপনি যাবেন, বর্ডারে আপনাকে জিজ্ঞেস করবে কেন যাচ্ছেন, কয়দিন থাকবেন, এই ব্যাপারগুলো জিজ্ঞেস করবে, আর আপনার পাসপোর্টে একটা সিল দিয়ে দিবে, ঠিক আছে? আপনি মানে আপনার কোনো ভিসা সমস্যায় পড়তে হবে না। এভাবে কিন্তু দশ বারোটার উপরে দেশ আছে যেগুলোতে আপনি কোনো আপনার কোনো পরি কোনো প্রকার ভিসা লাগবে না, আপনি ইজিলি যাইতে পারবেন। এরপরে আসেন আরও কিছু দেশ আছে, যেমন হচ্ছে আপনার তুর্কি, এরপরে হচ্ছে আরও আরও এরকম তুর্কি সহ উজবেকিস্তান, তারপরে উজবেকিস্তান না কাজাকিস্তান, আরও কয়েকটা দেশ, আজারবাইজান, এগুলো হচ্ছে কিন্তু সেনজেন প্লাস ইউরো, মানে ইউরো এশিয়ার দেশ, মানে ইউরোপও ইউরোপও অর্ধেক বা সেনজেন এশিয়াতে অর্ধেক। আবার কিছু দেশ আছে ইউরোপে অর্ধেক, আবার হচ্ছে মিডল ইস্টে অর্ধেক, আবার কিছু দেশ আছে আফ্রিকা অর্ধেক, ইউরোপে অর্ধেক। তো এভাবে কিন্তু অনেকগুলো দেশ আছে যেগুলোতে হচ্ছে আপনি আপনাকে ই ভিসা করে যাইতে হবে। তো এভাবে কিন্তু দেখা গেছে যে আপনি পঞ্চাশটার বেশি দেশ আপনি কিন্তু ভিসা হ্যাসেল ছাড়া, মানে আপনার কোনো এক্সট্রা ভিসার হ্যাসেল নিতে হবে না, আপনি ইজিলি ভিসা পাবেন ই ভিসা। আবার হচ্ছে অনেকগুলো দেশ আছে অন অ্যারাইভাল ভিসা দিবে, অনেকগুলো দেশ আছে শুধু আপনি গেলেই আপনাকে সিল মেরা এন্ট্রি করে ঢুকাই দিবে। এই হচ্ছে সুবিধা। এখন অনেকেই এই বুঝে না বুঝে অনেকে বলতেছেন যে উনচল্লিশটা উনত্রিশটা হবে, উনচল্লিশটা কীভাবে হয়। আপনারা একটু গুগল করতে পারেন, আপনারা একটু রিচার্জ করতে পারেন, আপনারা একটু চ্যাট জিপিটি আছে, আপনারা ওইখানে প্রশ্ন করতে পারেন। এই প্রশ্নটা কিন্তু আপনি ওইখান থেকে কিন্তু অ্যান্সারটা পেয়ে যাবেন। যদি আপনি আমার কথা বিশ্বাস না হয় আপনারা গুগল করতে পারেন। আমি প্রয়োজনে আপনাদেরকে কিছু ইয়া স্ক্রিনশট ভিডিও ডিসক্রিপশনে বা ভিডিওর নিচে দিয়ে দিব, আপনারা তাহলে আরও ক্লিয়ার হয়ে যাবেন বিষয়টা নিয়ে। তো এটা একবারে সিম্পল। আপনারা অনেকে আছে, আমি এরকমও দেখছি অনেকে কমেন্টস করছে, ভাই আমিও তো ইউরোপ থাকি, আমি তো জানি না, আপনি কিভাবে জানেন যে আপনি উনচল্লিশটা দেশ ভ্রমণ করতে পারেন? আরে ভাই আপনি আসেন, আপনি ইউরোপে আসছেন ঠিক আছে, আপনি এগুলো নিয়ে রিসার্চ করছেন, আপনি যদি রিসার্চ না করে এভাবে প্রশ্ন করেন তাহলে তো হচ্ছে না। আপনি নিজে একটু ভাবেন, মানে একটু প্রশ্ন করেন, আপনি ভিসা রিকোয়ারমেন্টগুলো দেখেন। হ্যাঁ, আপনি ভ্রমণ করতে যাচ্ছেন, ধরেন আপনি সার্বিয়াতে যাবেন, আপনার কেন ভিসা লাগবে? আপনি ইউরোপীয় সেনজেনের একটা টিএসসি কার্ড আছে, আপনি কিন্তু কোনো প্রকার ভিসা ছাড়াই আপনি ওইখানে কিন্তু ঘুরতে যাইতে পারবেন। এভাবে আমাদের সাথের অনেকেই গেছে, আমার ভিডিও অনেকেই দেখেন, অনেকেই গেছে, আমাদের মিডিয়া থেকে অনেকেই যাইয়া ঘুরে আসছে, ঠিক আছে? তো আপনি একটু ভাবেন। আবার আমি আরেকটা জিনিস বলি, সেটা হচ্ছে ইউকে। ইউকে কিন্তু ইউরোপীয় ইউনিয়ন বা ইউরোপের একটা দেশ, কিন্তু ওই দেশে কিন্তু ওই দেশটা কিন্তু সেনজেন মুক্ত না। আবার ওই দেশে কিন্তু আপনি ভিসা ফ্রি যাইতে পারবেন না, আপনার ই ভিসাও করে যাইতে পারবেন না, আপনাকে অবশ্যই ফিজিক্যাল ভিসা করতে হবে as a Bangladeshi passport holder হিসাবে। অন্য দেশের পাসপোর্ট হোল্ডার হলে আলাদা বিষয়, আর আপনার টিএসসি কার্ড আছে সেজন্য আপনি হয়তো ভিসাটা একটু ইজিলি পাবেন, ঠিক আছে? হয়তো আপনার ভিসাটা রিজেকশন করার চার্জ কম আছে। তারপরেও অনেকের টিএসসি কার্ড থাকলেও কিন্তু ভিসা রিজেকশন করে। যেমন ফর এক্সাম্পল হিসাবে ইন্ডিয়ার একটা লোক আছে, রুশ ইউনিভার্সিটিতে পড়ে, ইন্ডিয়ার একটা স্টুডেন্ট আছে, আপনারা হয়তো ইউটিউবে ওর ভিডিও দেখেন, আমি ওর বাংলাদেশে থাকা অবস্থায় অনেক ভিডিও দেখছি ওর। ও কিছুদিন আগে bulgaria থেকে ইউকের জন্য ই ভিজিট ভিসার জন্য অ্যাপ্লাই করছিল, ওরে রিজেকশন করে দিছে। তো আসলে বিষয়টাগুলো আমরা যদি না বুঝি তাহলে জটিল, আর বুঝলে একবারে সহজ। আপনি একবারে যদি কোনো প্রশ্ন না বোঝেন বা কোনো একটা জিনিস আপনি না বোঝেন, আপনি গুগল করতে পারেন, তাহলেও কিন্তু অ্যান্সারগুলো পেয়ে যান, অথবা মানে রিচার্জ করার অনেক মাধ্যম থাকে। তো আমি এতটুকুই বলবো, আপনার যদি সেনজেনের একটা টিআরসি কার্ড থাকে, আপনি পঞ্চাশটার বেশি দেশে ইজিলি ভিসা অ্যাক্সেস নিয়ে, অথবা উইদাউট ভিসা, অথবা অনারেবল ভিসা, অথবা আপনি যাওয়া যাওয়ার সাথে সাথে একটা সিল দিবে মাত্র, এভাবে কিন্তু আপনি অনেকগুলা দেশে ভ্রমণ করতে পারবেন শুধু যদি আপনার একটা টিআরসি কার্ড থাকে। এটা শুধু বুলগেরিয়ান না, এটা যে কোনো দেশের, যে কোনো সেনজেন দেশের টিআরসি কার্ড হইতে পারে, ঠিক আছে? তো বুলগেরিয়ার হইলে যে পারবেন বিষয়টা এমন না, আপনি যে কোনো সেনজেন দেশের একটা টিআরসি কার্ড থাকলেই আপনি ভ্রমণ করতে পারবেন। আশা করি সবাই বুঝতে পারছেন, সবাই কনফিউশন দূর হয়ে যাবে এই ভিডিওটা দেখার পরে। তারপরেও যদি আপনাদের কোনো কোশ্চেন থাকে, কোনো আস্কিং থাকে, তাহলে কমেন্ট সেকশনে আস্ক করতে পারেন, আমি অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। সবাইকে ধন্যবাদ ভিডিওটি এতক্ষণ পর্যন্ত দেখার জন্য। আসসালামু আলাইকুম।